অ্যাকিউএল চার্ট, অ্যাকিউএল চার্ট কি? Acceptable quality level, full form হচ্ছে এটা, এটাই। আর এই অ্যাকিউএল চার্টটা কোত্থেকে আসছে? অ্যাকিউএল চার্টের এখানে একটু দেখেন, অ্যাকিউএল চার্টের এখানে এই যে অ্যাকিউএল চার্ট যেটা আছে, এই চার্টে এই জিনিসটা সবসময় পাবেন, এনএসআই, এএসকিউ। এনএসআই হচ্ছে American National Standard Institution, A S Q হচ্ছে আমেরিকান সার্ভিস ফর কোয়ালিটি। তো এটা হচ্ছে যে অ্যাকিউএল চার্টটা কোত্থেকে আসছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে আমেরিকান ব্রিটিশরা যেটা যখন ওরা বুলেট টেস্ট করতো, ওই বুলেট টেস্টের মধ্যে ওরা যে অনেকগুলো আসতো, তো তখন ওখান থেকে কিছু নিয়ে চেক করতো, ও তখনই হচ্ছে অ্যাকিউএল সিস্টেমটা ইয়া হয় আর কি। এরপর আমাদের গার্মেন্টস এখন আমাদেরকে ওই অ্যাকিউএল সিস্টেমটাই আমরা করি। এটা হচ্ছে যে এ দেখেন অ্যাকিউএল চার্টে দুইটা আছে, একটা হচ্ছে জেনারেল ইন্সপেকশন লেভেল আর একটা হচ্ছে স্পেশাল ইন্সপেকশন লেভেল। আর এখানে হচ্ছে অ্যাকিউএল আছে, অ্যাকিউএল একদম zero point zero six five থেকে সিক্স পয়েন্ট ফাইভ পর্যন্ত আছে। তো এটা কাস্টমার ওয়াইজ হচ্ছে অ্যাকিউএল চার্টগুলো ভেরিয়েশন হয়। তো আমরা এখন দেখাবো যে আজকে দেখাবো জেনারেল ইন্সপেকশন লেভেল লেভেল নিয়ে, যেটাতে হচ্ছে লেভেল ওয়ানে করে লেভেল ওয়ান, হ্যাঁ এই যে লেভেল ওয়ান অ্যাকিউএল, অ্যাকিউএল হচ্ছে টু পয়েন্ট ফাইভ। দেখেন এবার আমার ধরেন যে কি এই যে একটা ইন্সপেকশনে মনে করেন আমাকে অ্যাকিউএল অ্যাকিউএল ধরে কিভাবে আপনার গার্মেন্ট স্যাম্পলিং করতে হবে আপনাকে। তারপর এখানে দেখেন যে কি আপনার এই যে প্রথমে দেখেন দুই থেকে আট, যেমন ধরেন আমার এই যে স্যাম্পল সাইজ আমি বিশ পিস স্যাম্পল সাইজের একটা লট নিব। তো বিশ পিস স্যাম্পল সাইজ আমি নিতে গেলে এখানে দেখেন এই যে কোথায় আছে বিশ, দুই থেকে আট, নয় থেকে পনেরো, ষোলো থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে পঞ্চাশ, হ্যাঁ তারপর এই যে দুইশো একাশি থেকে পাঁচশো পিসের যখন লট হবে, অর্থাৎ একটা মনে করেন আপনাকে গার্মেন্ট এখন দুইশো একাশি পিস থেকে পাঁচশো পিসের লটের মধ্যে হচ্ছে আপনি এই যে এফ অনুযায়ী, এই যে এফ, এই জেনারেল ইন্সপেকশন এফ অনুযায়ী, এই দেখেন অ্যাকুয়াল চার্ট এফ অনুযায়ী আপনাকে এই যে নিতে হবে বিশ পিস গার্মেন্টস। তো এই বিশ পিসটা কেন নেবেন? এটা হচ্ছে যে আপনি এই যে যেমন দুইশো একাশি পিস গার্মেন্টস আর পাঁচশো পিস গার্মেন্টস, আপনাকে এটা এক ঘন্টার এই চেক করা তো সহজ না, তো সব চেক করা হচ্ছে সম্ভব না, সেজন্য ওখান থেকে আমাকে একটা স্যাম্পলিং করতে হয়। এই স্যাম্পলিংটার নামই হচ্ছে অ্যাকিউএল। আবার বলতেছি দুইশো একাশি পিস থেকে যখন পাঁচশো পিস, যখন আমার জেনারেল ইন্সপেকশন লেভেল এফ, এই এফ এ অনুযায়ী আমি একিউএল আসি, নিচেরটাতে আসি, এফ এ আমি বিশ পিস গার্মেন্টস নিব। এই বিশ পিস গার্মেন্টস যেমন ধরেন এই যে বিশ পিস গার্মেন্টস দিলাম, দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। অবশ্যই গার্মেন্টস গুনে নিতে হবে। এরপর আপনি কি করবেন, যে বিশ পিস গার্মেন্টস আমার কাস্টমার বললো যে টু পয়েন্ট ফাইভে করো, তাহলে টু পয়েন্ট ফাইভে দেখেন সোজা চলে আসেন টু পয়েন্ট ফাইভ কোথায় দেখেন, এই টু পয়েন্ট ফাইভে এই যে আমার এসি মানে হচ্ছে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট, আর ই মানে হচ্ছে রিজেক্ট। অ্যাকিউএল চার্টে এসি মানে হচ্ছে অ্যাকসেপ্ট আর ই মানে হচ্ছে রিজেক্ট। এখানে তাহলে অ্যাকসেপ্ট হচ্ছে ওয়ান আর রিজেক্ট হচ্ছে টু, অর্থাৎ একটা পাইলে ঠিক আছে বিশ পিসে, আর যদি বিশ পিসে যদি দুইটা পান তাহলে এটা রিজেক্ট হয়ে যাবে। এই হচ্ছে অ্যাকিউএল চার্টের ব্যবহার। ধন্যবাদ।